এখানে যদি ফাইল মফল কেউ না বুঝে, একেবারে গলায় সুর আছে টান দিয়ে পড়ে গেল, অর্থ এমন পাল্টানো পাল্টিয়েছে যে ইমান থাকা দায়। সূরা ফাতিরের এই 28 নম্বর আয়াতের এই মাঝের অংশটুকু, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহ তাআলা বলেন অবশ্যই পৃথিবীতে যারা আলেম তারাই আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করি। কিন্তু ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, অবশ্যই আল্লাহ আলেমদেরকে বেশি ভয় করে। গ্রামারের কেতাব আমি সহ যারা আছি আমরা যেন অন্তত মরণ পর্যন্ত এটা নাড়াচাড়া ভুলে না যায়। একেবারে আপনার আয়ত্ত থাকা লাগবে 100 ভাগ না, আপনি নাড়াচাড়া করেন তাহলে কোরআন শরীফ বা আরবি পত্রিকা, আরবি সাহিত্য, হাদিসের যে শব্দগুলো ভুল করে ফেলে অধিকাংশ মানুষ উল্টাপাল্টা করে, যেখানে বুঝে পড়লে ইমানই থাকার কথা না। সূরা নসর দিয়ে যারা নামাজ পড়ে, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আসবে হে নবী আপনি বিজয় দেখতে পাবেন। সাহায্য আসা লাগবে কার? এই যে নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য, নুন সাদ র, নাসর মানে সাহায্য, আর নুন সিন র, নাসর মানে শকুন। শব্দটা শুধু মুখ একটু গোল হবে আর মুখ একটু লম্বা হবে। এ মুরব্বী যেইগুলো বসে আছে আজ মনে করেন 80 বছর বয়সের অন্তত 60 বছর তো নামাজ পড়ছে। 60 বছর নামাজ পড়তে যদি বলা হয় ইদা জা নাসরুল্লাহ হবে না নাসরুল্লাহ হবে, একটার শব্দের অর্থ হচ্ছে শকুন, আর একটা অর্থ সাহায্য। কোথায় শকুন আর কোথায় সাহায্য? যখন আসবে আল্লাহর শকুন তখন আপনি বিজয় পাবেন। একটা কথা বলি, আশা করছি এই শব্দগুলো একটু একটু খেয়াল করে পড়বেন। সূরা ইখলাস যারা পড়েন, আমার মনে হয় আমি আলেম হওয়ার পরেও আমার ভাই ভাতে এটাও ধরেছিল, কুল হু আল্লাহু আহাদ। কামেলে যখন ভাই ভাই আমার এই প্রশ্নটা দিয়েছে, ওই সময় তো এমনিতেই ভয়তে ভয়তে থাকি, আমারও বলছে সূরা ইখলাস পড়েন তো, ইখলাস আমার মেয়েও পড়তে পারে না পড়ে, আমি কুল হু আল্লাহু আহাদই বলেছি। উনি বলছে কথা বলেন, আমি বললাম স্যার কি ভুল হয়েছে? বলছে না, অধিকাংশ মানুষ বলে কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু হবে না আল্লাহু, ও আর উপরে জবর আছে, যদি আপনি থেমে যান তাহলে তারপরে আল্লাহ বলেন। এই জন্য কুল হু আল্লাহু আহাদ, আর আল্লাহর আগে জবর আর পেশ থাকলে আল্লাহ আবার মোটা হয়ে যায়। তাহলে কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ না। আমার কথা বোঝা যাচ্ছে? যদিও ছোটখাটো ভুল মনে হয়, অনেক বড় ভুল।
ডক্টর মরিস বুকাইলের নাম শুনেছি। এই যে বিজ্ঞান, সায়েন্স এবং কোরআন নিয়ে যে বইটা লিখে পৃথিবীতে ইতিহাস বানিয়ে দিয়েছে, এই লোকটা কোরআনে কারিমের সূরা নাস একটা মাত্র আয়াত চিন্তা ভাবনা করে মুসলমান তো হয়েছে, এমন মুসলমান হয়েছে আনাকম সানাকম মুসলমান না, মুসলমানের মতো মুসলমান হয়েছে। এই জন্য এটা যদি কাউকে ফিরিয়ে দেয় যে এও আপনাকে ভালো বানাতে পারছে না, আপনি বুঝবেন আপনার কপালে আর হেদায়েত নেই, জাহান্নামে আল্লাহ দেবে, এই জন্যই আপনি তৈরি হয়েছে। এই জন্য আমাদের মন থাকা লাগবে গিরিশচন্দ্র সেনের মতো, নাকি? হ্যাঁ।
منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين أشركوا لو شاء الله ما عبدنا من دونه من شيء من دونه من شيء نحن ولا آباؤنا ولا حرمنا من دونه من شيء. كذلك فعل الذين من قبلهم فهل على الرسل إلا البلاغ المبين. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت.
ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি দালালা। ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। صدقت يا ربنا। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من ذاق طعم الإيمان من رضي بالله ربا وبإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. رواه مسلم। وقال تعالى في شان رسوله وما زادهم إلا إيمانا وتسليما। اللهم صل على আলহামদুলিল্লাহ। কক্সবাজার জেলা ঈদগাঁও উপজেলা ইসলামাবাদ ইউনিয়ন পরিষদ পশ্চিম আউলিয়াবাদ করাচি পাহাড় সিরাত কমিটির উদ্যোগে ২৬তম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সাবেক মেম্বার জনাব বশির আহমেদ আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। এতক্ষণ পর্যন্ত যারা কথা বললেন কোরআন থেকে, হাদিস থেকে, ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন জনাব মাওলানা আশরাফ বিন মোবারক দামাত বারকাতুহুমুল আলিয়া, কথাগুলো আমল করার তৌফিক কামনা করছি। বিশেষ আলোচক বিশেষ করে জনাব মাওলানা মুফতি আমির আলী হোসাইন ফারুকী, মাওলানা আব্দুর রহমান আজাদ, আলেমদের কথাগুলো বাস্তবসম্মত।
যারা বলেছেন তাদের উপরে আমল করার তৌফিক আল্লাহ দান করুন। মঞ্চে বসা সম্মানিত ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় কক্সবাজারবাসী, সবাইকে নিয়ে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে শুকরিয়া আদায় জানাচ্ছি। এ ফিতনা ফাসাদের জামানায় নবীজি জানিয়েছেন এমন একটা সময় আসবে ঈমান হাতে রাখা আগুন হাতে রাখার চাইতেও কঠিন হয়ে দাঁড়াবে। সে সময় চলে এসেছে, কঠিন অবস্থা চলছে। কেউ যদি সগীরা গুনাহ করে, ওর পাশে যে আছে ও বলে আমি কবিরা গুনাহ করব, ওর পাশে যারা থাকে ওরা বলে আমরা শিরিক করব। আজ অপরাধ করার প্রবণতা বাড়তে বাড়তে মানুষ প্রতিযোগিতা আরম্ভ করেছে। এমন সময় এই এলাকার যুবকেরা সিরাত কমিটির উদ্যোগে কোরআন কারীম শোনার জন্য, বোঝার জন্য একটা পরিবেশ আমাদেরকে উপহার দিলেন। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। এই মিডিয়াতে যারা কাজ করেন, ইউটিউবার যারা, আপনাদের বারবার বলেছি এর আগে, এক কথা 14 বার যদি বলা লাগে তাহলে সামনে থেকে এগুলো লাগাবেন। বললাম যে হয় নিচে দেবেন এখানে, অথবা এর নিচে দেবেন। উপরে যদি সাজিয়ে রাখেন এই মোটা মোটা জিনিস দিয়ে, আমি সাদাদের সামনে মানুষ দেখতে পারি, দিলে নিচে দেবেন, বা এই জায়গায় দেবেন এখানে, অথবা এখানে রাখবেন। সামনে থেকে যদি এই মাইক ছাড়া একটাও কোনো মাইক এখানে পায়, আমি কিন্তু খুলে ফেলব। এক কথা 14 বার আর বলবো না, এই শেষ। আমার কোনো অনুষ্ঠানে আপনারা লাগালে নিচে লাগাবেন, কথা বুঝলেন? তাহলে এখানে ঠিক বলে এবারে এই প্যান্ডেল পার হয়ে গেলে মনে থাকবে তো? আশা করছি মনে রাখবেন আপনি, নয়তো কিন্তু সমস্যা হবে সামনে। বারবার এক কথা বলা, কালকে রাত্রেও বলে দিলাম না, হয় এখানে রাখবেন নিচে, নাই নিচে লাগাবেন। এসে এই ঝামেলা করেন, তখন এগুলো ডিস্টার্ব করতে 4-5 মিনিট খেয়ে যায়। এটা যেহেতু অন্যান্য অনুষ্ঠানদের মতো না, এটা একটা এবাদতের অনুষ্ঠান, আর আমরা এবাদত মনে করে এসেছি। এই সময়টুকু নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, ওই সওয়াব আমাদের আমল নামায় লেখা হচ্ছে ইনশাআল্লাহ। যে আল্লাহ আমাদেরকে কোরআনের এই অনুষ্ঠানে এই কঠিন ভয়ঙ্কর একটা মুহূর্তে আনলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোরআন বাদ দিয়ে যদি কেউ ভালো হওয়ার নিয়তে পৃথিবীর কোনো জায়গায় যায়, আর ওখানে যদি কোরআন শরীফ না থাকে, তাহলে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে ওই লোকটাকে আরো খারাপ বানিয়ে দেয়।
অনেক বড় কথা এটা। আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল থেকে দাল্লা ইয়াদিল্লু যদি দিতেন তাহলে অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। আদাল্লাহ শব্দের বাংলা অর্থ বাবে ইফআল থেকে আসলে হবে আপনার হয়তো নিয়ত ভালো ছিল, আপনি খারাপ নিয়তে যাননি, কিন্তু কোরআন শরীফ সেখানে না থাকার কারণে, কারণ এটা হেদায়েতের একটা মশাল, এটা হেদায়েতের কি ফিহি মাসাবিহিল হুদা ওয়া মানারিল হিকমা, এটা হেদায়েতের একটা মশাল, বিজ্ঞানের সুউচ্চ মিনার এটা। কারণ এইটা বাদ দিয়ে আপনি যদি ওখানে যেয়ে যে হেদায়েত পাওয়ার জন্য, ভালো হওয়ার জন্য আমি আসলাম, আল্লাহ নিজে রাগ করে তখন আপনাকে আরো খারাপ পথে ঠেলে দেয়। এখন যদি বলেন এই দোষ আল্লাহ, এই দোষ আল্লাহ, দোষ আল্লাহর নয় এই জন্যে, কারণ নবীজির মাধ্যমে আগে আল্লাহ জানিয়েছেন যে কোরআন যেখানে নেই সেখানে যাবা না, আপনি গেলেন কেন? এই জন্য আজকের এই প্যান্ডেলের নিচে যারা আছেন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, এই মুহূর্তে আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে, কোরআন যেখানে নেই, কোরআন যদি কোনো দরবারে না থাকে আর ওই দরবারের প্রতিষ্ঠাতা যদি আমার বাবা হয়, আমি ওই দরবারে আর যাব না। কোরআনে কারিম যদি কোনো অনুষ্ঠানে না থাকে আর অনুষ্ঠান যদি আমার বাবা শুরু করে, ওই অনুষ্ঠানে আমি আর যাব না। কোরআন যদি কোনো দলে না থাকে, কোরআনের কর্মসূচি, ওই দলের প্রতিষ্ঠাতা যদি আমার বাবাও হয়, আমি ও দলে নেই। এই কত জোরে বলার দরকার নেই, কারণ এ ঠিক এই সামিয়ানার নিচেই, এর নিচে থেকে গেলে আবার যা ঠিক এটাই ঠিক। তাছাড়া এই কথাটা যদি কেউ মেনে নেয় তার ওয়াজ করার দরকার আছে? এটা তো আসল ওয়াজ। কোরআন যেখানে নেই ওখানে গেলে আল্লাহ নিজে আপনাকে খারাপ বানাবে, হেদায়েতের পথ থেকে দূরে ছিটকিয়ে দেবে, ঠেলে ফেলে দেবে ওই রাস্তা থেকে। এত বড় হাদিস শোনার পরেও যদি কারো কপাল ভালো না হয়, ওর কপাল আর ভালো করার কোনো কিছু দুনিয়ায় নেই। নবীজি জানিয়েছেন কোরআন শরীফ যদি কাউকে হেদায়েত দিতে না পারে, বুঝতে হবে ওর কপালে হেদায়েত নেই। আর হেদায়েত পাওয়ার জন্য আপনার আবার মন থাকা লাগবে। আপনার মন নেই, জোর করে আপনাকে আল্লাহ ভালো পথে চালাবে, হেদায়েত দেবে, আল্লাহর অত দায় পড়ে না। কারণ আপনি আল্লাহকে বিধান না মানলে, আল্লাহকে ডাকাডাকি না করলে ওনার মানে ক্ষমতা একটু কম হয়ে যাবে, এরকম নাকি? না।
এই জন্য এটা আমার আপনার নিজেদের দায়িত্ব। যেহেতু সিদ্ধান্ত আপনারা বললেন আমরা নিয়ে ফেলেছি যে কোরআন যদি না থাকে ওখানে আমি যাব না, ওখানে গেলে আমাকে খারাপ বানিয়ে দেবে যখন আল্লাহ নিজে, সুতরাং আমি আর যাব না। রাজি আছি আমরা? আল্লাহ যেন আমাদের মুখের কথার সাথে মনের যে কথা আছে এটা মিলিয়ে দেয়। কারণ অনেকের মুখের কথার সাথে মনের কথা মেলে না। মুখে আবেগে বলে হাত তুলতে বলবেন ঠ্যাং তুলে ফেলবে, কিন্তু ভেতরে তো এটা নেই। শুনতে এসেছে তাই। সাহাবা ইকরামকে আল্লাহ কবুল করেছিলেন, ওনাদের মুখে যা ছিল মনে তাই ছিল, আর আমাদের মুখে যা আছে মনে তাই নেই। এই জন্য আমরা আল্লাহর কাছে কবুল হতে পারি না। গিরিশচন্দ্র সেন, এ লোকটার বাড়ি নরসিংদী। এ বেটা হিন্দু, আমাদের চাইতে ও কোরআন বেশি পড়েছে, বেশি বুঝেছে, বেশি লিখেছে। কারণ কোরআনে কারিমের শুধু বাংলা অনুবাদ করে নাই, ও তাফসির পর্যন্ত লিখেছে। তো বলেন তো, একটা লোক যদি তাফসির লিখতে চায় কোরআন থেকে, কত বড় জ্ঞানী হওয়া লাগে অন্তত কোরআনের ব্যাপারে, এক একটা শব্দের কত অর্থ জানা লাগে। তারপরে তো একটা শব্দের এত একটা অর্থ আপনি মুখস্থ করেছেন, তাফসির করতে পারবেন না। দরবা মানে মারা, দরবা মানে কি বলেন বলেন, এই যে আঘাত করা, মারা বলে, এই একটা অর্থ আপনি জানেন। কিন্তু দরবা মানে শুধু মারা না, দরবা মানে দৃষ্টান্ত দেওয়া, দরবা মানে সফর করা। এরকম 33টা অর্থ আছে এক একটা শব্দের, প্রায় কোন শব্দের 99টা পর্যন্ত অর্থ আছে। আপনি জানেন হয়তো একটা, বাকি দরবা মানে এমন জায়গা আল্লাহ দিয়েছেন সেখানে মারা না, সেখানে উদাহরণ দেওয়া, দৃষ্টান্ত দেওয়া অর্থে আল্লাহ দিয়েছেন। আপনি মারা অর্থে দিলেন, আপনারও ইমান থাকবে না, তাফসীর করা তো দূরের কথা। আশরাফ ভাইয়ের আগে যে মাওলানা কথা বলছিলেন, আমি খাবার খেতে যে একটু কান এদিকে লাগিয়ে শুনছিলাম, ওমা কানা লি মুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান। এখানে আল্লাহ তাআলা ফায়েল, কর্তা। আল্লাহ তাআলা বলেন আমি এবং আমার রসুল কোন বিষয়ে যদি সিদ্ধান্ত দেই, আর কোন ইমানদার নারী পুরুষ যদি ওইটা না মানে, তাহলে সে আর ইমানদার থাকে না। আরবিতে যেটা বললাম তার বাংলা অর্থ ছিল এইটা, কিন্তু উনি আরবিটা হয়তো মনের খেয়ালে বা অন্য খেয়ালে পড়ে ফেলেছিলেন, ওমা কানা লি মুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, মানে অর্থ পুরা পাল্টিয়ে গেছে। এমনকি যদি কেউ বিশ্বাস নিয়ে এটা পড়ে তার ঈমানও চলে যাবে।
ইজা কাদাল্লাহু, আল্লাহ নিজে ফাইল এখানে কর্তা, আল্লাহ নিজে সিদ্ধান্ত দেন, রায় দেন। রায় দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। কে ফায়সালা করার মালিক কে? মানে এই জায়গায় যদি আল্লাহকে ফায়সালা করা হচ্ছে, এই জন্য আরবি গ্রামার আরেকটু আয়ত্ত করা দরকার আলেমদের। এনারাও সেই 6 7 8 9 পর্যন্ত পড়া আছে, এরপরে তো আর হাত মাত দেওয়া হয় না অনেকের। তো এই গ্রামারের কিতাবগুলো প্রতিনিয়ত আমার মনে হয় আলেমদের অন্তত ঝালাই করা দরকার। বিশেষ করে কাফিয়া সারে জামি পর্যন্ত যে গ্রামারের কিতাব আছে, এগুলো আয়ত্তে না থাকলে আপনি কোরআন শরীফ ঘুরিয়ে ফেলবেন। এই হিন্দু বেটা কোরআন শরীফের তাফসীর পর্যন্ত করেছে, আমাদের চাইতে কোরআনও বেশি পড়েছে না কম পড়েছে? বুঝেছে আমাদের চাইতে অনেক বেশি। এখানে আশরাফ ভাই সহ যত আলেম বসে আছে, আমি সহ বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না যে আমি পুরা কোরআন শরীফের প্রতিটি শব্দের অর্থ জানি, কেউ পারবে না। অথচ আমরা সব কামেল পাস, অনার্স মাস্টার্স করা, ও কোরআনের উপরে। আমার তো শুধু এই কোরআনের উপরেই তো সে ছোটবেলা থেকে কাটছে। এই 33 বছর বয়স এখন, এর ভেতরে আমার মনে হয় প্রায় 20-22 বছরই এর পেছনে, কারণ 5-এর পর থেকে তো এর ছাড়া অন্য লাইনে আমি যাইনি। কোরআনের উপরেই কামেল পাস, কোরআনের উপরে অনার্স মাস্টার্স করা, এর উপরে গবেষণা চিন্তা ভাবনা যা, এরপরও পুরা কোরআনের প্রতিটি অর্থ আমার জানা নেই, ভুল হয়ে গেছে, পড়া আছে সব আমার, কিন্তু আবার রিপিট করা লাগবে, আবার স্টাডি করা লাগবে। আর বেটাই হিন্দু মানুষ কি পড়া পড়েছে, বাংলা অনুবাদ করেছে তো করেছে, পুরা কোরআনের তাফসির পর্যন্ত লিখেছে, আমাদের বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায়। বলেন এই লোকটা কত কোরআন পড়লো জীবনে, কত লিখলো, কিরকম বুঝলো, কোরআন শুনেছেও সে বেশি আমাদের চাইতে, কিন্তু কপালে ওর হেদায়েত নেই। কেন? কারণ ওর মন ছিল না। কি ছিল না? ওর মন ছিল না। সারাটা জীবনের পেছনে ব্যয় করে ওর মন নেই, এই জন্য ওরে আল্লাহ হেদায়েত দেয়নি। মারা যাওয়ার পরে ওর জানাজা হয়েছে, কবরে দিয়েছে, কি করেছে? পুড়িয়ে ফেলেছে। এই পর্যায়ের একজন মানুষকে যদি মারা যাওয়ার পরে জানাজা না দেয়, পুড়িয়ে ফেলে, কবরে না দেয়, আমরা আর কতটুকুই বুঝেছি আর কতটুকু এর কাছে এসেছি যে এ আপনাকে জোর করে হেদায়েত দেবে। কোরআন শরীফ যদি কাউকে হেদায়েতের পথে নিয়ে আসতে না পারে, বুঝতে হবে তার কপাল নষ্ট হয়ে গেছে।
আমার যে তেলাওয়াত আয়াতের শেষের দিকে ছিল, ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি দালালা। আমি আল্লাহ এই কোরআনে কারিমের দ্বারা কিছু মানুষদেরকে হেদায়েতের পথ দেখায়, আর কাউকে এর সাথে বেয়াদবি করার কারণে, উদাসীন থাকার কারণে তাকে কিছু মানুষকে আমি আল্লাহ গোমরা করে দেই, পথ ভ্রষ্ট করে দেই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আলেমরা আছেন, এই জন্য আমি অন্তত হাফ মিনিট একটা কথা বলছি। আবার দাঁড়িয়েছেন কেন? বসেন। কালকে যেখানে আলোচনায় ছিলাম রাতের বেলা, ওখানে শেষ পর্যায়ে একজন আলেম উনি কথা বলছিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। এই যে ইন্নামা ইয়াখশাল্লাহ হা হবে, এই জায়গায় কিন্তু আর হু হবে না। শরীর আসলে ভালো না তো, সাপোর্ট করছে না। এখানে যদি ফাইল মফল কেউ না বুঝে, একেবারে গলায় সুর আছে, টান দিয়ে পড়ে গেল। অর্থ এমন পাল্টানো পাল্টিয়েছে যে ইমান থাকা দায়। সূরা ফাতিরের এই 28 নম্বর আয়াতের এই মাঝের অংশটুকু, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই পৃথিবীতে যারা আলেম তারাই আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করি। কিন্তু ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, অবশ্যই আল্লাহ আলেমদেরকে বেশি ভয় করে। গ্রামারের কেতাব আমি সহ যারা আছি আমরা যেন অন্তত মরণ পর্যন্ত এটা নাড়াচাড়া ভুলে না যায়। একেবারে আপনার আয়ত্ত থাকা লাগবে 100 ভাগ না, আপনি নাড়াচাড়া করেন তাহলে কোরআন শরীফ বা আরবি পত্রিকা, আরবি সাহিত্য, হাদিসের যে শব্দগুলো ভুল করে ফেলে অধিকাংশ মানুষ উল্টাপাল্টা করে, যেখানে বুঝে পড়লে ইমানই থাকার কথা না। সূরা নসর দিয়ে যারা নামাজ পড়ে, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আসবে হে নবী আপনি বিজয় দেখতে পাবেন। সাহায্য আসা লাগবে কার? এই যে নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য, নুন সাদ র, নাসর মানে সাহায্য, আর নুন সিন র, নাসর মানে শকুন। শব্দটা শুধু মুখ একটু গোল হবে আর মুখ একটু লম্বা হবে। এ মুরব্বী যেগুলো বসে আছে আজ মনে করেন 80 বছর বয়সের অন্তত 60 বছর তো নামাজ পড়ছে। 60 বছর নামাজ পড়তে যদি বলা হয় ইদা জা নাসরুল্লাহ হবে না নাসরুল্লাহ হবে, একটার শব্দের অর্থ হচ্ছে শকুন, আর একটা অর্থ সাহায্য। কোথায় শকুন আর কোথায় সাহায্য? যখন আসবে আল্লাহর শকুন তখন আপনি বিজয় পাবেন। একটা কথা বলি,
আশা করছি এই শব্দগুলো একটু একটু খেয়াল করে পড়বেন। সূরা ইখলাস যারা পড়েন, আমার মনে হয় আমি আলেম হওয়ার পরেও আমার ভাই ভাতে এটাও ধরেছিল, কুল হু আল্লাহু আহাদ। কামেলে যখন ভাই ভাই আমার এই প্রশ্নটা দিয়েছে, ওই সময় তো এমনিতেই ভয়তে ভয়তে থাকি। আমারও বলছে সূরা ইখলাস পড়েন তো, ইখলাস আমার মেয়েও পড়তে পারে, আর না পড়ে আমি কুল হু আল্লাহু আহাদই বলেছি। উনি বলছে কথা বলেন, আমি বললাম স্যার কি ভুল হয়েছে? বলছে না, অধিকাংশ মানুষ বলে কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু হবে না আল্লাহু, ও আর উপরে জবর আছে, যদি আপনি থেমে যান তাহলে তারপরে আল্লাহ বলেন। এই জন্য কুল হু আল্লাহু আহাদ, আর আল্লাহর আগে জবর আর পেশ থাকলে আল্লাহ আবার মোটা হয়ে যায়। তাহলে কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ না। আমার কথা বোঝা যাচ্ছে? যদিও ছোটখাটো ভুল মনে হয়, অনেক বড় ভুল। ডক্টর মরিস বুকাইলের নাম শুনেছি, এই যে বিজ্ঞান, সায়েন্স এবং কোরআন নিয়ে যে বইটা লিখে পৃথিবীতে ইতিহাস বানিয়ে দিয়েছে, এই লোকটা কোরআনে কারিমের সূরা নাস একটা মাত্র আয়াত চিন্তা ভাবনা করে মুসলমান তো হয়েছে, এমন মুসলমান হয়েছে আনাকম সানাকম মুসলমান না, মুসলমানের মতো মুসলমান হয়েছে। এই জন্য এটা যদি কাউকে ফিরিয়ে দেয় যে এও আপনাকে ভালো বানাতে পারছে না, আপনি বুঝবেন আপনার কপালে আর হেদায়েত নেই, জাহান্নামে আল্লাহ দেবে, এই জন্যই আপনি তৈরি হয়েছে। এই জন্য আমাদের মন থাকা লাগবে গিরিশচন্দ্র সেনের মতো, নাকি? হ্যাঁ।